আঠারোর হাতিয়ার, কোটা না মেধা।
জেগেছে রে জেগেছে।
রক্তের বন্যায়।
তারা ভাবছে যে দুই দিন চার দিন যাক, ওরা এরকম শাহবাগ অবরোধ করুক, বাংলাদেশ অবরোধ করুক, দুই দিন পর টায়ার্ড হয়ে এমনিই চলে যাবে। আরে সরকার তো জানে না আমাদের পোলাপানের রাতে ঘুম হয় না, দিনে খাওয়া হয় না, আমাদের এক একজনের মাথা ব্যথা হয়ে গেছে, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, সব ভুলে গেছি, পড়াশোনা ভুলে গেছি, কিন্তু মিছিলে আসা ভুলি নাই। ছাত্রদের এই যে গণজমায়েত, সকালবেলা যাই করি না কেন মিছিলে ঠিকই আসি, হলের যে বন্ধুটা তাকে ঠিকই আমি মিছিলে টেনে আসি। সেখান থেকে তো বোঝা যায় যে আমি কি পরিমাণ চাই যে এই দাবিটা পূরণ হোক। দুই হাজার চব্বিশ সালে এসে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে তোমাদের কথাতেই তো কোটা বাতিল করেছিলাম, তাহলে কথাটা কি ঠিক হলো? আমরা তো কোটা সংস্কারের আন্দোলন করেছিলাম, আমরা কি বলেছিলাম যে সব বাতিল করে দেন? আপনি ডিসিশন নিলেন, এরপর আপনি বলেন যে দেখো তোমাদের কথাই তো সব বাতিল করে দিয়েছিলাম, এরপর দেখো এই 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 ইফেক্ট হয়েছে, এটাই তো বলেছেন উনি। এবং এবং ডিফেন্সিভ মেকানিজম উনি হিসেবে উনি কি বলেছেন? উনি বলেছেন যে এখানে জেলা কোটা উঠিয়ে দেওয়ার কারণে অনগ্রসর যে জেলাগুলো আছে সেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে না, এবং সরকারি চাকরির ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ কমে গেছে। আচ্ছা বুঝলাম, আপনি জেলা কোটা নারী কোটার কথা মনে করতে পারলেন, আর তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধার কথা মনে করতে পারলেন না। অনেক কথা বলা যাচ্ছে, খুব বেশি বাড়াবো না। উনিশশো বাহাত্তর সালে যখন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, এই দেশে যা যুদ্ধ করেছে অবশ্যই তাদেরকে সুবিধা দিতে হবে, দিতে হবে না? উনিশশো বাহাত্তর সালে সরকার একটি বিশেষ প্রজ্ঞাপন জারি করে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা চালু করে, এবং সেই সময়ে চল্লিশ পার্সেন্ট জেলা কোটা ছিল, একই সাথে দশ পার্সেন্ট নারী কোটা ছিল, এবং আমাদের তৎকালীন সময় শুধুমাত্র বিশ পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ হতো। এটা কিন্তু সত্যি কথা, উনিশশো বাহাত্তর সালে এভাবে হয়েছিল। কিন্তু আমরা মনে করি যে ত্রিশ পার্সেন্ট যে মুক্তিযোদ্ধারা দেশের জন্য যুদ্ধ করেছিল, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ পুনর্গঠনের জন্য সেটার দরকার আছে। কিন্তু উনিশশো সাতানব্বই সালে গিয়ে কিভাবে করে তাদের সন্তানদের জন্য সেই একই তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা আবার পুনর্বহাল করা হয়? আবার আজকে স্বাধীনতা তিপ্পান্ন তিপ্পান্ন বছর পরে এসেও দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধার নাতি নাতির জন্য একই তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখা হয়েছে। অথচ আপনারা যদি সমীকরণ দেখেন, উনিশশো বাহাত্তর সালে যে চল্লিশ পার্সেন্ট জেলা কোটা এখানে ছিল, সেই চল্লিশ পার্সেন্ট জেলা কোটা কমিয়ে কমিয়ে বর্তমানে দশ পার্সেন্ট নামিয়ে আনা হয়েছে। তার মানে তারাও তো সংগঠিত বিধান করেছে, তারাও তো কোটার ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট হয়েছে, তাহলে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে কোনো ধরনের অ্যাডজাস্টমেন্ট করা হয় নাই কেন? এখান থেকে আমরা বলতে চাই যে সরকার যে তার মানে কোটার কিন্তু বছর বছর দেখা যায় একটা দশকে একটা চেঞ্জ আসে, সেই হিসেবে তো মুক্তিযোদ্ধাদের সন্তান তার পার্সেন্টেজ কমার কথা, কিন্তু সেই পার্সেন্টেজটা কমে নাই। তাহলে তো ছাত্রদের মধ্যে সন্দেহ তৈরি হয় যে কিভাবে করে যে এই মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে তো সাধারণ একটা স্টুডেন্ট যার অধিকার সংরক্ষণ করার কথা, বরং এই কোটার মাধ্যমে মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধেরই আসলে অপমান করা হচ্ছে এবং ছাত্রদের মধ্যে মুক্তিযোদ্ধার যে সন্তান, তাদের যে নাতি নাতনি, তাদের প্রতি একটা বিদ্বেষ তৈরি করার একটা পরিকল্পিত প্রচেষ্টা হচ্ছে। এখন আমরা এখন আমাদের পক্ষ থেকে আমাদেরকে আমরা কি দেখছি যে হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হয়েছিল, পরবর্তীতে আপিল বিভাগ থেকে বলা হয় যে যতক্ষণ না পর্যন্ত পূর্ণাঙ্গ রায় আসছে ততক্ষণ পর্যন্ত তারা কিছু করতে চায় না। মূলত তারা আমাদের পুরো আন্দোলনটাকে ঝুলিয়ে দিতে চায়। এখন আমরা কেন বলছি যে আঠারোর পরিপত্র যেটি সেটা পুনর্বহাল করতে হবে, এটার কারণ হচ্ছে বর্তমানে তো অনেক সরকারি চাকরি আছে। আপনি যদি পরবর্তীতে আমাদের আশরেফা বলেছিল কেন আসলে আদিবাসীদের জন্য দরকার, কেন প্রতিবন্ধীদের জন্য দরকার, সেটাই তো আমরা তো কোনো আদিবাসী কোটার প্রতিবন্ধীর কোটার বিপরীতে না। আমরা বলেছি যে কমিশন গঠন করে আপনারা আদিবাসী কোটা এবং যে প্রতিবন্ধী কোটা, এখানে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কতটুকু আপনাদের কোটা দরকার সেটা আপনারা সার্ভে করে বের করে আনেন। সেটা তো ছাত্রদের কাজ না, এটা তো সরকারি ইনস্টিটিউশন আছে এগুলো করার জন্য। এখন ছাত্ররা যখন, তাহলে কেন আমরা আঠারো পরিপত্রটা পুনর্বহালের কথা বলছি? কারণ আপনি কমিশন, কারণ আমরা তো জানি আমাদের দেশের সিস্টেম কেমন। আপনি কখন কমিশন গঠন করবেন? একটা আন্দোলন দুই হাজার আঠারো সালে হয়েছে, তখন কোটা বাতিল করে দুই হাজার চব্বিশ সালে এসে আবার কোটা পুনর্বহাল করে দিতে পারেন ছয় বছরের মধ্যে। আপনি একটা কমিশন গঠন করে কবে সেটা রিপোর্ট দিবেন? দশ বছর পরে না পনেরো বছর পরে? আমরা তো সেটা জানি না। সেজন্য আমরা চাই যে এই ইন্টারিম সময়তে, এই অন্তর্বর্তীকালীন সময়ে এই যে আঠারো সালের পরিপত্রটি সরকার দিয়েছিল অক্টোবর মাসে, সে পরিপত্রটি যাতে আবার পুনর্বহাল করা হয়, যাতে এই সময়টাতে আমাদের যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিবে তাদেরকে যাতে বঞ্চিত হতে না হয়। আপু, আমি অনেক কথা বলেছি, খুব বেশি কথা বাড়াবো না। সবাই আজকে যে আপুরা আমরা সুফিয়া কামাল হল থেকে মিছিল করে এসেছিলাম, আমাদের কারোই আসলে ঘুম হচ্ছে না, দিনের পর দিন এত পরিশ্রম যাচ্ছে, রাতে খাওয়া হয় না, সকালে ঘুম হয় না, মানে রীতিমতো একটা ভেবাচেকা অবস্থা। কিন্তু আমরা আমরা জানি যে এত কষ্টের মধ্যেও আমরা কিন্তু ঠিকই আমরা আমরা যখন হল গেটের বাইরে ওয়েট করি যে আচ্ছা আজকে কি মেয়েরা আসবে, যখন দেখি যে দলে দলে মেয়েরা বের হয়ে আসছে, তখন আসলে বুকের মধ্যে শান্তিটা পাই এবং আমরা বুঝতে পারি যে না, এই আমাদের এই আন্দোলন সফল হবে, সরকার আমাদের দমায় রাখতে পারবে না।
আমাদের যে ভাইয়া আপুরা দিনের পর দিন হলের হলের যে ভাইয়া আপুরা দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছেন, তাদের সবাইকে আমার পক্ষ থেকে হাজার হাজার সালাম। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা।